মায়ের কোলে ছেলে বসেছে আর মাথায় প্রতিষ্ঠিত পুকুরে জল ঢালা হচ্ছে, এটাই আমাদের এখানে নিয়ম। সুন্দর নাচ, ভালো করে বাঁধো। কি মিষ্টি মিষ্টি সেজেছে দেখুন সব, কি সুন্দর লাগছে দেখতে। শুভ দুপুর বন্ধুরা, আজকে আপনাদের একটা অন্য জায়গা দেখাবো। আমার শ্বশুর বাড়িতে সবাই দেখেছেন, কিন্তু ওটা আমাদের নূতন বাড়ি। আমার শ্বশুর মশাই ওই বাড়িটা করে উঠে গিয়েছিলেন, তো আমাদের পুরানো বাড়ি আছে, সেখানে এসেছি আজকে আমার একটা দেওরের বিয়ে। আমার দেওর আমার স্বামী সব বসে খাচ্ছে। এটা আমার একটা দেওর। দুপুরের মেনু সাদা ঝরঝরে ভাত, মুগের ডাল, পোস্ত আলু ভাজা এবং সঙ্গে মাছের ঝাল। এই যে আমাদের বর, আর এই যে নির্ভর পাশে বসে আছে। হলুদ হচ্ছে, এটাই শেষ। পুরানো বাড়িতে সেরকম আসা হয় না, যখন কোনো অনুষ্ঠান আরে হয় তখনই আসা হয়। বিয়ে হচ্ছে একটু দূরে, বরযাত্রীও সব যাবো। এর থেকে আনন্দ হয় সেজে গুজে বরযাত্রী বা কনে যাত্রী যাওয়াতে। স্নান হবে। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের পুরানো বাড়ি। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটার এই উপরে যে ঘরটা আছে, এখন সব প্যান্ডেল হয়ে আছে বলে অত দেখা যাচ্ছে না। এই উপরের ঘরটায় আমার শ্বশুর এবং শাশুড়ি মা থাকতেন আগে, আমার বড় থাকতেন, এখানেই ওদের বড় হওয়া। দেখুন কত বড় বাড়ি, স্কুল বাড়ির মতো বাড়ি। এখন প্যান্ডেল আছে বলে ভালো দেখা যাচ্ছে না। যে মা, একটা পিসি মা সব বসে আছে। গায়ে হলুদের সময় সব সিঁদুর মাখামাখি হয়। এই দেখুন সব সিঁদুর মাখা শুরু হয়ে গেছে অলরেডি। এরা সব একসাথে থাকে তো সবাই সিঁদুর মাখামাখি হয়, সিঁদুর মাখতে মাখতে আসছে। দেখুন এটা হচ্ছে আমাদের ছোট কাকিমা, সিঁদুর মেখে ভূত হয়ে আছে একদম। একটা আম গাছে আম দেখবেন কি সুন্দর, এবছর প্রতিটা গাছে প্রচুর আম।
এটা আমাদের
পুরানো বাড়িতেই আম গাছটা যেমন বড় বড় আম, আর তেমনি দেখুন একদম গাছ ভরে আছে আম গাছ। স্নান করতে আসছে বরে বারে, হলুদ হয়ে গেছে আর সব আসছে লাইন দিয়ে। আমার বর আছে, আমার দেওর আছে, আর জলটাও বেশ পরিষ্কার। এই ফেলে দেবে একে জলে। এই নাচছে দেখেছেন? এই দিদি ভাই যেখানে থাকে সেখানে আসর একদম জমিয়ে দেয়। দেখুন কি সুন্দর পরিষ্কার জল, আর পুকুরটাও সুন্দর, চারিদিকে নারকেল গাছ, আর সব আশেপাশে দাঁড়িয়ে আছে। এটা আমার একটা যা হয়, ওইটা আমার একটা ননদ হয়, এটা জায়ের মেয়ে, ওটাও জায়ের মেয়ে, এটাও জায়ের মেয়ে। কি মিষ্টি মিষ্টি সেজেছে দেখুন সব, কি সুন্দর লাগছে দেখতে। বরের স্নান হয়ে গেছে, এবার ঘোমটা দিয়ে উঠবে। মুখ পুরো বরের ঢেকে দিয়েছে। নাচ দেখুন কি সুন্দর নাচছে, কিন্তু খুব নাচে প্রত্যেকের বিয়েতে, প্রত্যেকের অনুষ্ঠানে।
কি সুন্দর নাচ।
এই যে স্নান হয়ে গেছে, বর এক হাত ঘোমটা দিয়ে উঠছে। আর এবার যে পিসিমা ঘর ডুবিয়েছে তার এবার পিছনে কি বাঁধা হয় দেখুন, ভালো করে বাঁধো।
আরে বাবা, আবার দরজা
স্নান হয়ে গেছে, এবার এই যে আঁকাটা পুকুর কাটা হয়েছে, কাকিমা বসেছে, কাকিমার কোলে কোলে ছেলে বসেছে, আর মাথায় প্রতিষ্ঠিত পুকুরে জল ঢালা হচ্ছে। এটাই আমাদের এখানে নিয়ম।